মুখতাসার দোয়া তো আখিরি মোনাজাত তো শেষে উনি করবেন। আর আগামীতে আল্লাহ হায়াতে বাঁচাইলে আসবো, আসলে আপনারা মাহফিলে আসবেন, লম্বা আরো আলোচনা হবে। একদিনে সব হয় না, 2 ঘন্টা আলোচনা হয়ে গেছে, আর কত? আমিও তো একটা মানুষ, সুস্থ থাকতে হবে তো, তাই না? তো এই জন্য আমার বদদোয়া দিয়েন না যে এত কষ্ট করতেছে নিচে না, এই জন্য বদদোয়া দিয়েন না। এত কষ্ট করে যদি বদদোয়াই নেওয়া লাগে তাহলে তো আমার সব শেষ ইনশাআল্লাহ। না পরে আরেকদিন আল্লাহ বাঁচাইলে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, এই সাধুহাটির মাহফিল প্রবাসীরা সহ দেশে যারা আছে সকলের সাহায্য সহযোগিতা আমাদের হাজিরা দয়া করে কবুল করেন আল্লাহ। এই মাহফিলের হাদিয়া বহু গুণে বাড়াইয়া সোনার মদিনায় নূরের নবী জিন্দা নবীজির রওজা মুবারকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। তামাম সাহাবাই কারাম, শুহাদাই কারাম, আউলিয়াই কারাম, হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি 360 আউলিয়া শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি বিস্কুটি সাহেব সহ বীরপারি সাহেব সহ যত আউলিয়া কারাম মাজার পানে শায়িত আছেন সকল আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, কবর জগতে কেমন আছে মা, কেমন আছে বাবা জানি না গো আল্লাহ। দয়ার নজরে মা বাবারে মাফ করে দেন আল্লাহ। মা জননী আব্বা জানের কবর গুলো জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। দাদা দাদি নানা নানি ভাই বোন আপনজন আত্মীয় স্বজন এলাকাবাসী গ্রামবাসী পাড়া প্রতিবেশী এই সাধুহাটির কবরস্থান সমূহের মধ্যে যত মুর্দেগান যাররা পরিমাণ ঈমান নিয়ে শুয়ে গেছে আল্লাহ মাহফিলের খাতিরে সবাই রে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যারা বেমারি, চেয়ারম্যান সাহেবের আম্মা জান অসুস্থ দোয়া চেয়েছেন, আর অনেক অসুস্থ রোগী অসুস্থ বেমারিরা রয়েছে মালিক, দয়াল নবীজির খাতিরে সবাইকে সুস্থ রেখে হায়াত দারাজ করেন আল্লাহ। রব্বুল আলামিন প্রবাসীরা এই মাহফিলে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, তাদের দানগুলি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। প্রবাসীদেরকে দয়ার নজরে মায়ের নজরে রাইখে তাদের কামাই রোজগারে বরকত দিয়ে আল্লাহ।
আল্লাহ এই মুহূর্তে যার মনে যে নেক আশা আপনি পূর্ণ করে দেন। আমাদের চলার পথে সমস্ত বালা মুসিবতগুলি দূর করে দেন। আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাত সহজ করে দেন। আমাদের মুরব্বীদেরকে সুস্থ রেখে নেক হায়াত দারাজ করেন আল্লাহ। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।